শিক্ষার স্তম্ভ এখন এনাব্যাকাস। শিক্ষক, শিক্ষাকর্মী, বিদ্যার্থীদের নিয়ে সম্প্রতি আয়োজিত হল বার্ষিক সম্মেলন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শিক্ষকদের অবিচলিত প্রচেষ্টাকে সম্মান জানিয়ে অলিভিয়া ভৌমিক, সঞ্চালিনা ঘোষ এবং দেবস্মিতা দাস সাহুকে সেরা শিক্ষক হিসেবে পুরস্কৃত করা হয়েছে। বিদ্যার্থীদের অসামান্য কৃতিত্বকে স্বীকৃতি দিয়ে বিভিন্ন স্তরে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। লেভেল ওয়ানে অরুণিমা আচার্য, রক্তিম দাস, অর্পণ নন্দ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়। লেভেল টুতে যৌথ প্রথম স্থান পান আয়ুষী সরকার এবং অরিত্রী পাইন। দ্বিতীয় হন রাজনন্দিনী বেরা, কৃষিকা জয়সওয়াল এবং তানিশা মণ্ডল। তৃতীয় স্থান পান দেবমাল্য পণ্ডা এবং মেঘাজ মজুমদার। চতুর্থ স্থান রৌনক পট্টনায়ক এবং শুভম মিশ্রের। লেভেল টুতে প্রথম জাগৃতি সাহু, যৌথ দ্বিতীয় জ্যোতির্ময় বসাক এবং দেবজ্যোতি পরিচ্ছা। তৃতীয় হন আরাত্রিকা তালুকদার, বংশ মেহতা এবং মোনালি দাস। মাস্টার লেভেলে প্রথম হন আয়ুষ পট্টনায়ক, দ্বিতীয় হন প্রত্যুষ মণ্ডল, তৃতীয় হন অর্ঘ্যদীপ মৈত্র। গ্র্যান্ড মাস্টার লেভেলে প্রথম স্থান পান শ্রেহান মুখার্জি, দ্বিতীয় হন রাজদীপ দেবনাথ, তৃতীয় হন সশ্রীক নন্দী। সেরা কর্মচারী হিসেবে সুস্মিতা রায় এবং দুর্গাপদ সাহুকে সম্মানিত করা হয়েছে। অ্যানাব্যাকাসে দুই বছরের সফল যাত্রার পর অনন্যা দাস মহাপাত্র শিক্ষাক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছেন অ্যানা কিডস নামে একটি প্লে স্কুল প্রতিষ্ঠার মাধ্যমে। বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশে মেদিনীপুরের মোহনপুরে এটির আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠান ব্যাপক সাড়া ফেলে। অনন্যা দাস মহাপাত্র, তার স্বামী শ্যামাপদ সাহু এবং দুর্গাপদ সাহু, তাদের বিদ্যালয়ের শিক্ষিকা ও শিক্ষার্থীদের পাশাপাশি পরিবারের অন্য সদস্যদের উপস্থিতিতে প্লে স্কুলে যাত্রা শুরু করেন।
আমি বলবো আমাদের স্কুলে সব থেকে বড় যেটা গুরুত্ব দেওয়া হয় সেটা হচ্ছে ভালোবাসায়। আমরা শাসনে কম বিশ্বাস করি, ভালোবাসায় বেশি বিশ্বাস করি। আমরা বাচ্চাদের সঙ্গে একদম বাড়ির পরিবেশ রাখার চেষ্টা করি, আর চেষ্টা করি বাচ্চারা ভয় পেয়ে বা কোনো রকম চাপে পড়াশুনো না করুক, বাচ্চারা খেলার মাধ্যমে পড়াশুনোটাকে বুঝুক, শিখুক, যাতে আনন্দ করে ওরা পড়তে চায়। এবং তার রেজাল্ট আমরা পাই যখন নতুন কোনো বাচ্চা অ্যাডমিশন নেয়, একটি বা দুটি ক্লাস করে, তারপরে ওরা বলতে চায় যে ওনাদের গার্ডিয়ান আমাদেরকে ফোন করে জানায় যে আমার বাচ্চা বাড়ি যেতে চায় না, ওখানেই থাকতে চায়, বা সকাল হলেও কি করে আমরা স্কুলে যাব, অ্যাবাকাস স্কুলে যাব, ম্যাডামের সঙ্গে দেখা হবে, প্রত্যেকটি ম্যাডামের সঙ্গে ওদের যে বন্ডিংটা। তো এটাই আমাদের উদ্দেশ্য যে ওরা যেন এখানে এসে মনের আনন্দে খেলতে পারে। আর আমরা শুধু পুঁথিগত বিদ্যায় বিশ্বাসী নই, আমরা চেষ্টা করি প্রত্যেকটা বাচ্চার মধ্যে কিছু না কিছু কোয়ালিটিস থাকে, কেউ নাচ ভালো পারে, কেউ গান ভালো পারে, কেউ ছবি আঁকা ভালো পারে। তো আমরা অ্যাবাকাসের সাইডে চেষ্টা করি যার যে বিশেষ গুণটা রয়েছে সেটাকে আরও বেশি করে সবার সামনে এক্সপোজ করার।
Ananya Das Mahapatra, Abacus. Bureau report, Channel ten.